আহত।
এখানেও?
হ্যাঁ।
আমরা খবর শুনছি এখানেও অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইকেল, বাইসাইকেল দিয়ে।
হ্যাঁ, কয়জন আহত, কয়জন হয়েছে?
আহত তো অটো মালিক ওই দুইজন।
দুইজন।
আর প্যাসেঞ্জার একজন।
আচ্ছা, এই দুর্ঘটনা কোন জায়গায় হয়েছে এটা মূলত?
এটা মাতাবাড়ি বিওসির কাছে।
গাড়ি কি দ্রুত গতিতে আসছিল না কুয়াশার কারণে?
কুয়াশার কারণে।
তাহলে আহত তিনজন? হ্যাঁ? আহত কয়জন?
আহত দুইজন।
দুইজন।
দুইজন আহত।
আচ্ছা, এই
একজনের অবস্থা খুব গুরুতর, পরে মাথার মধ্যে চোট পাইছে, আর হাতের মধ্যে ব্যথা হয়েছে, জানি না ভাঙছে কিনা, এটা তো রিপোর্ট করবে। আর একজন সামান্য কিন্তু ব্যথা পাইছে, তার কিছু হয়নি।
মূলত সংঘর্ষটা কি, মানে কিসে কিসে হলো এটা?
এই যে যাত্রীবাহী অটো যাইতেছে, অটো নিয়ে যাইতেছে, তার রোজানা যেরকম যায় এরকমই যাইতেছে। কুয়াশার কারণে, অন্ধকার কারণে হয়তো সামনে বাইসাইকেল পড়ছে, আর বাইসাইকেলের কারণে তার কন্ট্রোলিং করতে যাইয়া পাল্টি টাকা। কুয়াশা খুব গাঢ় ঘনভাবে পড়তেছে, যাতে যারা ড্রাইভার মানুষ, যারা গাড়ি ঘোড়া যাতে চালায়, কন্ট্রোলিং করে যাতে চালায়, দেখভাল সুন্দর করে একদম স্লো গতিতে।
হ্যাঁ, আহতরা কই এখন বর্তমানে?
বর্তমানে তারা ডাক্তার চিকিৎসা করে ছাইড়া দিতে।